মাইক্রোসফট Excel এ Cell Reference এ আপনাদেরকে সবাইকে স্বাগতম। গত টিউটোরিয়ালে থিওরিক্যাল বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, আজকের টিউটোরিয়ালে এর প্র্যাকটিক্যাল নিয়ে আলোচনা করব। তাই গত টিউটোরিয়ালে আমরা জেনেছিলাম Cell Reference তিন ধরনের, relative, absolute এবং mixed. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার মাত্রই আপনাদের ওখানে নোটিফিকেশন যাবে। চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, আমাদের এক নম্বর হচ্ছে relative. relative না আপেক্ষিক বা আমরা যাদের সম্পর্ক আর কি, যেমন আমরা এখানে কয়েক কিছু রাশি দিই, টাইপ করতে সমস্যা হবে, আমরা এখান থেকে নিয়ে আসি প্রোডাকশন মানটা, এর একটা ফ্যাক্টরির নাম নিয়ে আসি, এটা এটা আর কি কপি করে নিয়ে যাই, কপি করে নিয়ে আসলাম। সর্বপ্রথম আমরা কি relative রেফারেন্সটা দেখব। relative রেফারেন্সে আসলে বাই ডিফল্ট এখানে আর কোনো কিছু চেঞ্জ হয় না, এখানে আবার কোনো কিছু কাজ করা হয় না, যা শুধু আমরা কি করি মানে এখানে আমরা টোটাল চাচ্ছি, এই জায়গায় টোটাল লিখলাম, টোটাল, এটা বড় হাতে হুম টোটাল, আমরা এই জায়গায় টোটালটা যাই, এই দুইটা রাশি আমরা যোগ দিলাম। এটা হচ্ছে relative, মানে একটার সঙ্গে আর একটা জুড়ে দিলাম, এটা কোনো বাই ডিফল্টই থাকে, কোনো কিছু হয় না। এখানে আমরা যে মাইক্রোসফট Excel এর যে প্রথম যে ভার্সনগুলো থাকে সেটাই যে কোনো ভার্সনে। কোনটাকে আমরা বলতেছি relative, যে এই যে কি I five I J five, এটা যে আমরা একটা সম্পর্ক জুড়ে দিলাম, আপেক্ষিক করলাম, এটাই হচ্ছে relative. এটাতে আমাদের কি হয়, এটা আমরা যদি যে কোনো জায়গায় যদি কপি করি, এই জায়গায় আমরা পেস্ট করে দিই বা এই জায়গায় আমরা যে পেস্ট করে দিই, দেখেন মানটা ঠিকই আছে, এর মধ্যে কোনো চেঞ্জ নাই। কিন্তু একটু যদি মানে কোনো পরিবর্তন হয়নি, এখানে দিয়েছেন, কপি করছেন, নিয়ে গেছেন, এই মানটা কোনো পরিবর্তন হয়নি। এরপরে দ্বিতীয়তে আসতেছে absolute. absolute এ কি হয় বেসিক্যালি, আমরা এখানে একটা পার্সেন্টেজ যোগ করি, যে অ্যাট the rate of দিয়ে একটা পার্সেন্টেজ আর কি দিই আর কি, ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট যাই হোক আমাকে, আচ্ছা শুধুমাত্র ফাইভ পার্সেন্ট দিই। ঈদের সময় দেখেন বিভিন্ন কোম্পানিগুলো কি করে, বিভিন্ন কোম্পানি একটা অফার দেয়, বা সুপার সুপার শপে যে আপনারা যান সেখানে অবশ্যই একটা অফার দেয় যে আপনি যদি পাঁচ হাজার টাকার বেশি মার্কেট করেন তাহলে আপনাকে ফাইভ পার্সেন্ট বা দশ পার্সেন্ট, এইগুলো হিসেবটা আমরা এই absolute এর মাধ্যমে তৈরি করব। এটা বাদ দেই, এটা এই যে এই প্রোডাকশনটা যে আমরা সাপোজ মনে করেন এটা এটা আমরা পাঁচ জানুয়ারি মানে জানুয়ারি মাসে আর কি দিলাম পাঁচ পার্সেন্ট। দেখেন আচ্ছা এখানে পার্সেন্টটা দেওয়া হবে না। হুম আচ্ছা প্রথমে কি করছিলাম, যেহেতু এখানে আমরা পাঁচ পার্সেন্ট দিছি সেহেতু হচ্ছে তিন পার্সেন্ট আছে, এখানে কিন্তু পার্সেন্ট দেওয়ার পর আবার এখানে পার্সেন্ট দিছি, এই জন্য আমাদের ফর্মুলাটা হয়নি। তাহলে আমাদের এই ফর্মুলাটা কি করতে হবে, এই হয় এখানে পার্সেন্ট রাখতে হবে নাহলে এখানে রাখতে হবে। তারপর এই জায়গাটা বেটার রাখা নিরাপদ, এখানে না না রাখলাম, এখানে না রেখে আমরা শুধু এটা দিয়ে দিলাম। তাহলে আছে কি ছয় হাজার ছয়শো তিরিশ টাকার থ্রি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট এত টাকা। আচ্ছা এই যে আমরা যে কাজটা করলাম, এই যে কাজটা করলাম প্রথমটাতে কাজ হলো, পরেরটাতে আমাদের কাজ হলো না কেন, বুঝতে পারছেন? দেখেন আমাদের রোটা দেখেন, আমাদের পাঁচ পার্সেন্ট এটা ঠিক আছে, এটা কিন্তু ফিক্স সিক্স নেই, তার মানে এটা কি নেমে আসতেছে, এক ঘর নেমে আসতেছে। আবার পরটা যান দেখেন এক ঘর না নিচে আসছে, আর পরেরটা যান, এইটা ঠিক আছে, এইটা কিন্তু ঠিক নাই। তাহলে আমরা এই সমাধানটা আমরা কিসের মাধ্যমে করতে পারি? এই সমাধানটা আমরা এই সমাধানটা আমরা আছে এই absolute যেটা আছে আমরা এটাকে কি করবো, আমাদের এই রাশিটা কিন্তু এই রাশিটা চেঞ্জ হবে, তাই না? এই রাশিটা চেঞ্জ হবে, এই রাশিটা চেঞ্জ হবে না। সেইটাতে সেক্ষেত্রে আমরা যদি এখানের উপর এই ফর্মুলাটার উপর এই যে এখানের উপর কে ফাইভ ফোরের উপর যদি আমরা যদি একটা absolute বসাই, তাহলে দেখুন এখন আমরা এই কি কি এফ ফোর চাপে দুই পাশে ডলার চিহ্ন। আচ্ছা, এই আপনাদেরকে বলাতে আপনাদেরকে বলে রাখি, মানে আমাদের কিবোর্ডে যদি আপনারা যদি কোনো Cell Reference করতে চান তাহলে আপনাকে এই ডলার চিহ্নটা ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? ডলার চিহ্ন। শিফট টু চাপো, এই ডলার চিহ্নটা যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখুন এখন আমরা যদি আমরা মানটা টান দিই, ফ্রি টান টান দিই, তাহলে দেখুন আমাদের কোনো আর চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, কোনটা চেঞ্জ হচ্ছে, কোনটা চেঞ্জ হচ্ছে, তার মানে হচ্ছে আমাদের এই রাশি কিন্তু ফিক্স হয়ে গেল, একদম ফিক্স। absolute এ বেসিক্যালি কাজটা হয় এই ফিক্সকে ফিক্স করার জন্য, ঠিক আছে? এই absolute কাজটা করার জন্য হয় কি ফিক্স করার জন্য, যে আমাদের এই রাশিতে কোনো পরিবর্তন নাই, যা শুধু এই রাশিটা আমাদের একটু পরিবর্তন হবে। তার মানে দেখুন এখন আমি যদি এখানে ক্লিক করি, একটু জুম করে নিলাম, দেখুন এই যে মানটা দেখুন আমাদের এই ফর্মুলাটা দেখুন, ফর্মুলা বারে দেখুন যে আমাদের কি হয়েছে, পরেরটা প্রথমটা ঠিক আছে, পরেরটা দেখেন এই এই রাশিটা আমাদের এই রাশিটা আমাদের ফিক্স আছে, এই রাশিটা ফিক্স আছে, এই রাশিটা আমাদের চেঞ্জ। আবার পরে যান, পরেও সেম হয়েছে, এই রাশিটা ফিক্স করে দিয়েছিলাম, এই রাশিটা চেঞ্জ করে দিয়েছিলাম। এটাই আছে বেসিক্যালি কি হয় absolute এ বেসিক্যালি এই কাজটাই আমাদের করানো হয়। এরপরে আসতেছে মিক্স, এটা বাদ। এরপর আছে আমাদের কি তৃতীয় হচ্ছে মিক্স, mixed cell reference. আচ্ছা, mixed Cell Reference আমরা বেসিক্যালি কি হয় সেটা আমরা আগে দেখব। ছোটকালে তো অবশ্যই আমরা নামতা শিখছিলাম, তাই না? এটা সাধারণ একটা উদাহরণ দিয়ে আমরা দেখি, পরবর্তীতে আমরা অন্য কোনো একটা রেফারেন্স উদাহরণ দেব। ছোটকালে আমরা অবশ্যই নামতার কারা নামতা শিখছিলাম। তো এইদিকে আমরা শিফট চাপি ধরে আমরা দশ পর্যন্ত লিখি, আর এই দিকে দশ পর্যন্ত দেই।
এখন আমাদেরকে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এইটা আমাদের ঠিক করে দেওয়া। এই রেফারেন্সটা আপনাদেরকে সব দিই, এটা মানে শেখানোর জন্য আর কি। এই রেফারেন্সটা ব্যবহার করলে খুব ভালো, মোটামুটি আপনারা সবাই বুঝতে পারবেন। আজকের হয়তো ভিডিওটা একটু লং হচ্ছে, কিন্তু অনেক কিছু শেখার আছে, জানার শেখার আছে, তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আর রিকোয়েস্ট, আপনারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, প্রথমে আমরা কি হয় যে এক একে এক, এক গুণন এক। এখন যদি আমরা কি করি, দেখুন টান দিই, আসলে আমাদের ঠিক আছে, আমাদের ঠিক নাই। ঠিক নাই কেন দেখেন, এটা ঠিক আছে, দ্বিতীয় রাশিতে কি আছে, এই যে নিচে চলে আসতেছে, একটু বেড়ে আসতেছে। আমাদের কি দরকার, আমাদের দরকারটা হচ্ছে এইটা গুণন এইটা, তার মানে এই দিকে এই রাশি সেম থাকবে কি আমাদের কি এই দিকে এই রাশিটা সেম থাকছে, ঠিক থাকবে, এখানে গিয়ে আবার এই রাশিটা চেঞ্জ হবে, এই রাশিটা চেঞ্জ হবে। সেই ক্ষেত্রে আমাদেরকে ফর্মুলা কিন্তু এটা কিন্তু হয় না। এখন আমরা এই জন্য আমরা এটাকে কি করব, আমরা কি করব, এই রোটা আমার কি কলাম চেঞ্জ হবে, রো ফিক্স থাকবে। কি প্রথমে আছে কি রো ঠিক থাকবে, রো ঠিক থাকবে, রো ঠিক থাকবে, কলাম চেঞ্জ হবে, রো ঠিক থাকবে, কলাম চেঞ্জ থাকবে। আমরা যে রো ঠিক থাকবে, এই কলামটা চেঞ্জ হবে, আমরা কি রোটাকে ঠিক রাখি, কলামটা চেঞ্জ হবে। তাহলে আমরা এখানে আমরা absolute টা ব্যবহার করব। তবে এটা ঠিক প্রথমে আমরা এইভাবে যাই আর কি, প্রথমে আমরা এটাকে এটাকে আমরা ফিক্স করে দিই, তাই না? তাহলে এফ ফোর যদি একবার চাপি তাহলে এটা ফিক্স হচ্ছে। এরপর আমাদের চেঞ্জ হবে কি, চেঞ্জ হবে আছে টুটা, মানে কলামটা চেঞ্জ হবে, কলাম চেঞ্জ, কলামটা চেঞ্জ। এইটাকে আমরা কি, আচ্ছা দেখি যে আমাদের হিসাবটা ঠিক আছে কিনা। হুম, আমাদের হিসাবটা ঠিক আছে। তারপর আমরা কি কি করলাম প্রথমে, এইটা আছে mixed, মিক্স আর কি, এখানে মিক্স, mixed টা নিচে আসছে, আমরা এখানে mixed reference। তার মানে কি দেখেন এখন আমাদের এইটা ঠিক আছে, এখানে ওয়ানটা ঠিক আছে, কলামটা আমাদের চেঞ্জ হয়েছে। তাহলে আছে দেখেন এখানে ক্লিক করি ঠিক আছে, দ্বিতীয়তে ক্লিক করি ঠিক আছে, তৃতীয় মানে এভাবে ঠিক আছে, এক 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 দুই এক দুই এইভাবে দশ পর্যন্ত, দশ এক দশ, দেখেন ঠিক আছে, ঠিক আছে। এখন আমাদের আর একটা কি কাজ করতে হবে, এখন আমাদের কি করব, এইটাকে আমরা কি করব, এখন আছে এইটা ফিক্স রাখবো, column fix, column fix, row কি হবে, রো চেঞ্জ হবে। তার মানে কি আমাদের গুণন আছে। আচ্ছা, এই ফর্মুলাটাতে আমরা যদি একটু, এটাকে বলা হচ্ছে মিক্স, এটাকে বলা হচ্ছে মিক্স। কিন্তু দেখেন যদি আমরা এই ফর্মুলাটাই যদি আমরা চেঞ্জ করে দেই তাহলে আমাদের কোনো মানের কোনো পরিবর্তন হবে না, কিন্তু আমরা আর এটা ব্যবহার করতে পারতেছি না। তাহলে আমাদেরকে কি করতে হবে, এমন একটা পদ্ধতি নিয়ে আসতে হবে যে দুইটা যে পাশে যাই না কেন, যে পাশে যাই না কেন আমাদের রো চেঞ্জ হবে, কলামও চেঞ্জ হবে। এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে আমরা যে প্রথমে যে এইটা রোটাকে ইনসার্ট করছিলাম, এই ফর্মুলাটা আমাদেরকে সামনে দিতে হবে। কোথায় দিতে হবে, যদি সামনে দিই দেখেন তাহলে এই পাশে ঠিক আছে। এখন আমরা ফর্মুলাটা দেখি, ঠিক আছে। এখন এই ফর্মুলাটাকে যদি আমরা নিচে টান দেই তাহলে দেখেন ঠিক আছে। এই তিন, এটা তিন দু তিন দুগুণ ছয়, আবার দেখি তিন লং তিন লং সাতাশ, তিন সাতা একুশ, তিন সাতা একুশ, তিন, এ তিন সাতা তিন সাতা একুশ, তিন আষ্টে চার সাতা আঠাশ। তার মানে এই যে এই ফর্মুলাটা যে আমরা ব্যবহার করলাম, তারপরে প্রথমে যখন আমরা এই পাশে টানছিলাম, কলামের পাশে টানছিলাম, কলামটা কি রোটাকে ফিক্স করে কলাম চেঞ্জ হয়েছে, ঠিক আছে। আবার যখন আমরা মানে কলামের দিকে চাপ টানছিলাম তখন আমরা কলামটাকে এই কলামটাকে ফিক্স করে মানে রোর দিকে যখন টান টান দিছিলাম, মানে ফ্রি হ্যান্ড করছিলাম, মানে কি করছিলাম, এইটা গুণন এইটা, এইটা গুণন এইটা। দেখেন আমাদের কিন্তু এই জায়গাটা চেঞ্জ হচ্ছে না, কোনটা চেঞ্জ হচ্ছে, রো চেঞ্জ হচ্ছে। যখন আমরা এই কাজটা করলাম, অর্থাৎ ডলার যখন আমরা ডান দিকে টানলাম, কলামের দিকে টানলাম, তখন আমরা কি রোটাকে ফিক্স করে কলামটাকে চেঞ্জ করছি। আবার যখন রোর দিকে টান দিছি তখন কি করছি, কলামটাকে ফিক্স করে রোটাকে চেঞ্জ করছি। এই ফর্মুলাটা দেওয়ার জন্য আমাদেরকে প্রথমে আছে ডলার সামনে দিতে হচ্ছে, দিয়ে ফাইভ এফ ফাইভ, আর কলামটা যখন আমাদের চেঞ্জ করতে হচ্ছে তখন হচ্ছে জি ডলার ফোর, মানে হচ্ছে আমরা এই পাশে চেঞ্জ হবে, প্রথমে ডানে চেঞ্জ হবে, এরপরে যখন আমরা দিচ্ছি ডাউন চেঞ্জ হবে। তার মানে আমাদেরকে এই কাজটা করতে পারার জন্য আমাদেরকে এইগুলো কাজ করতে গেলে আপনাদেরকে এই Cell Reference অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, কোন সময় কোনটা কাজে আসে। তা ভিডিওটা আর লং করতে চাই না, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে Cell Reference বাস্তবে কোথায় প্রয়োগ করা হয় সে নিয়ে থাকছে বিস্তারিত ভিডিও। তো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।